একটা বাস্তব সত্য আপনাদের মাঝে শেয়ার করি, সেটা হচ্ছে এই পৃথিবীতে কারোর জন্য স্বর্গ আর কারোর জন্য নরক। কেন এই কথা বলছি ভাই, যারা ক্রাইসিসে আছে কিংবা ফ্যামিলির দিক থেকে বলেন কোনো সোর্স পাচ্ছে না ইনকাম করার, বা ইনকাম করতে পারতেছে না, দিয়ে ফ্যামিলির যে কেউ সাপোর্ট দিবে সেটাও পাচ্ছে না। মানে একটা মানুষ মানে যখন অবহেলিত হয় সে কিন্তু সব দিক থেকে অবহেলিত হয়। তো এই জন্য তার জীবনটা আসলে একটা সময় মানে সবকিছু থেকে ডিসকানেক্টেড হয়ে যায়, এবং কি ফ্যামিলির যে মানুষজন আছে, ফ্যামিলি মেম্বার আছে, তাদের চাহিদা পূরণ করতে পারে না। সে নিজে আস্তে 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 টেনশন করতে করতে একটা সময় তার জীবনটা নরকের মতো হয়ে যায়। মানে তার জীবন থাকার চেয়েও না থাকা ভালো। কারণ একটা মানুষ জীবন তো মানুষ তার ফ্যামিলির জন্য কিছু করতে পারতেছে না, তার ভাই বোনের জন্য কিছু করতে পারতেছে না, স্ত্রীর জন্য কিছু করতে পারতেছে না, সন্তানের জন্য কিছু করতে পারতেছে না, এর চেয়ে আর খারাপ কি হতে পারে? আর আরেকজনের কথা বলি, যার কথা বললাম যে যার জন্য এই পৃথিবীটা স্বর্গ, যার বাপের অনেক টাকা আছে বা যার মামা খালু আছে সরকারি জব করে, ভালো কর্পোরেট অফিসে জব করে, তার কোনো প্রবলেম নাই, সে পড়ালেখা করতেছে, দিব্যি, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আগে থেকে ভালো বা ফ্যামিলির আগে থেকে অনেক টাকা পয়সা আছে, সেজন্য তার কোনো চিন্তা করা লাগতেছে না। সে গাড়িতে করে স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, ভার্সিটিতে যাচ্ছে, দিন কিভাবে যাচ্ছে সেটা পাচ্ছে না। তো সেজন্যই বলছি যে একজনের জন্য লাইফটা নরক, আরেকজনের জন্য স্বর্গ। এই এই কারণে সে টের পাচ্ছে না, তার জীবন পার করতেছে, বাড়ি দিয়ে ভার্সিটি লাইফ ছাড়িয়ে দিয়ে জবে ঢুকে যাচ্ছে, সময় মতো আবার বিয়ে করে ফেলতেছে। আসলে ভাই বাস্তবতা বলতে আপনার কাছে যদি টাকা না থাকে, আপনি যদি কোনো পজিশনে না যেতে পারেন, মানে একটা কঠিন পরিস্থিতি ওই লাইফ উপরে যায় এবং লাইফ লিড করতে হয় কঠিন পরিস্থিতিতে, সেটা অনেকে বোঝে না। আসলে আমরা খালি সাকসেসটাই দেখি মানুষের, কিন্তু মানুষের যে একটা সময় খারাপ সময় যায় সেটা আমরা জানি না, বা এটা আমাদের যে সুখের সময় আসে তখনকার সুখের সাথে সাথে ওই দুঃখের কথাগুলো আমরা আস্তে আস্তে ভুলে যাই, তো বা এটা যে কোনোভাবে এটা একটা আড়াল হয়ে যায় আর কি।